আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার চার পাঁচটি চ্যানেলের মধ্যে প্রায় পনেরো লক্ষ সাবস্ক্রাইবার সদস্য, তারা আমার নিয়মিত কোরআন হাদিস সম্পর্কিত ভিডিওগুলি দেখেন এবং তারা অনেক খুশি হন, কারণ তারা বলে থাকেন যে আপনি দলিল সহকারে, রেফারেন্স সহকারে কথা বলেন। সুপ্রিয় দর্শক, এটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ জানাই। তো তাদের মধ্যে থেকে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে থাকেন। বিশেষ করে আমাদের বক্তাদের মধ্যে অনেকে আছেন যে বেখেয়ালির সাথে ভুলভাল কথা বলে থাকেন ধর্ম সম্পর্কে, সে বিষয়ে তারা প্রশ্ন করে থাকেন অনেক সময়। এর মধ্যে থেকে একটি প্রশ্ন হলো যে কোনো এক বক্তা বলেছেন যে সন্তানকে ত্যাজ্য করে দিলে সে ওই ব্যক্তির অর্থাৎ তার বাবার অথবা মায়ের সম্পদ পায় না, মিরাজ পায় না, এরকম নাকি বলেছেন। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আগে আমি দুটি হাদিস বর্ণনা করব, তারপরে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। সহিহ বুখারীর মধ্যে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, অর্থাৎ মাতা পিতা, সন্তান সন্ততি এবং তার যে রক্তের আত্মীয় আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে। এবং সহিহ মুসলিমের একটি হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, অর্থাৎ যে আত্মীয়তার সম্পর্ক অর্থাৎ রক্তের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে কোনো বক্তা যদি বলে থাকে যে ত্যাজ্য করে দিলে সে মিরাজ পায় না, ওই বক্তার কথার মধ্যে দুটি ভুল। একটি ভুল হলো যে ত্যাজ্য করাটাই ইসলামে হারাম, তাহলে এটা সাবেত হবে কিভাবে? দ্বিতীয় ভুল হলো যে মিরাজ পাবে না, কারণ ত্যাজ্য করার দ্বারা যেহেতু সে সন্তান থেকে বাদ হয় না, তাহলে সে মিরাজ পাবে না কেন? অতএব যে বক্তা এ ধরনের কথা বলেছেন তিনি ভুল বলেছেন, তার এই কথা মানা যাবে না। আর তিনি যদি বেখেয়ালি বলে থাকেন তাহলে তো আল্লাহ মাফ করবে, আর যদি তিনি ইচ্ছা করে বলে থাকেন তাহলে তার তওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।